নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি রুই মাছের কালিয়া। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে পাঁচ পিস রুই মাছ নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে ফেটানো টক দই, ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাজু বাটা, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আর সর্ষের তেল। আর লাগছে পেঁয়াজ কুচি, টমেটো পেস্ট, চিনি, কাশ্মীরি লঙ্কার পেস্ট, হলুদ গুঁড়ো আর লবণ। প্রথমে মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। আমি ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচেরও কম ছোটো চামচের হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। মাছটা ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি এক মিনিটের জন্য রেখে দিচ্ছি। মাছ ভাজবার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে তবে আমি মাছগুলো দেব। তেলটা ভালো গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ছেড়ে দিচ্ছি। মাছটা একদিকটা একটু ভাজা হলে তারপরে আমি উল্টে দেবো। মাছের একদিক ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। মাছগুলো একটু লাল করে ভেজে নেব। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এগুলো একটু ভাজা হলে আমি গোটা জিরেটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা এক চামচ, বড় চামচের এক চামচ দিচ্ছি। এটাকে আমি এক মিনিট মতো ভেজে নেব। দুটো ছোট টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার পেস্ট। মশলাগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলার থেকে তেল না ছাড়ে।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি বড় চামচের তিন চামচ কাজু বাটা দিয়ে দিচ্ছি। কাজু বাটাটাকে আমি এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এক মিনিট আমি কাজু বাটাটাকে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আর মশলাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তবে আমি জল ঝরানো টক দইটা দিয়ে দেবো। গ্যাস বন্ধ আছে আর মশলাটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ফেটানো টক দই দু চামচ দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আমি দইটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। মশলাটা ঠান্ডা করে দইটা দিলাম, নাহলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটে উঠলে তবে আমি মাছগুলো দেবো। ঝোলটা ফুটে ঘন হয়ে গেছে। এবার আমি ছোটো চামচের হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। ভাজা মাছগুলো দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট মাছটা ফোটানো হয়ে গেছে আর রেসিপিটাও রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
রুই মাছের কালিয়া আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।